এই ডিসক্রিপেন্সি যে বলে, এটা দেখুন এখানে, হ্যাঁ, লজিক্যাল নন্দলাল পাসি কারেক্ট। এখানে কি দেখাচ্ছে দেখুন, ঝুপড়ি নন্দলাল পাসি, এটা করে দিল। এটা কিন্তু আমাদের ভুল নেই, এটা ইসিআই যারা ওখানে প্রিন্টিং করতে বসে ওরা এটা ঢুকিয়েছে, বলছে ফাদার নেম ম্যাচ করছে না। তো এটা কি আমাদের মাথা ব্যথা? আমাদের তো কাজ ছিল ফর্ম নিয়ে জমা করা, নেওয়া, এসব করা। ওদের নিজের সমস্ত কাজ, যত কাজ সব বিএলওদের কাছ থেকেই করাচ্ছে। যদি ভালো হচ্ছে নিজের ক্রেডিট নিচ্ছে, আমরা করেছি। খারাপ হলে এবারে বিএলও বিএলওদের উপরে চাপ, এরাই করেছে, এই করছে। পাবলিকদের এখন ডায়লগবাজি আমাদেরকে শুনতে হচ্ছে, সব কিছু ফেস আমাদের উপরে চাপে। তা এটা কেন করবে? ওদের নিজের লোক কি রাখতে পারে না? ইসিআই নিজের লোক রেখে কাজ করুক। এই এই তো আপনাকে আপনার প্রমাণটা দেখালাম। একটা সামান্য ভুলের জন্য, কিন্তু আমাদের ভুল নেই, ওদের ভুল। এটা করার জন্য এইটা মানে ডাবল খাটনি, একটা করে দিয়ে আবার এটা বলছে, আবার মানে নিজে অ্যাপ থেকে আবার ডাউনলোড করতে হবে। এটাও আবার হবে কি হবে না সেটাও সন্দেহ। যতক্ষণ লিস্ট ফাইনাল লিস্ট আসবে না ততক্ষণ আমরাও এখন স্যাটিসফাইড নেই, আমরাও মানে সিকিওর নেই।
দেখুন, মুখ্যমন্ত্রী আমাদের এই যে এসআইআরটা করছে, এটা এত অল্প সময় এই এসআইআর হয় না।
কেন্দ্র সরকার যে
কেন্দ্র সরকার একটা প্রেশার ক্রিয়েট করেছে, সামনে দু হাজার ছাব্বিশে ভোট, তার জন্য তাড়াতাড়ি করে এসআইআরটা করতে হবে এবং যত লোক এখানে আছে তার একটা পার্সেন্টেজ একটা হিসেব করে নিয়েছে যে এটা বাদ দিতে হবে। তা সেই হিসেবে করতে গিয়ে প্রথমে যা যা ওদের টার্গেট ছিল ওই টার্গেট আস্তে আস্তে বাড়তে শুরু করে দিয়েছে। আর এর মধ্যে লজিক্যাল ডিসক্রিপেন্সি বলে একটা ম্যাটার ঢুকে গেছে। ওটা কি হয়েছে যে বিএলওরা কাজ করছে, হয়তো একটা কাজ ফিনিশ করে দিয়েছে, আবার পরেই আবার অন্য একটা প্রবলেম চলে এসছে। এই ধরনের প্রচুর প্রবলেম ক্রিয়েট হয়েছে। এর সঙ্গে সঙ্গে প্রচুর বিএলও আমাদের যারা কলিগ তারা মারা গেছে, বিভিন্ন চাপ তারা সহ্য করতে পারেনি। তার কারণ কি, সফটওয়্যারটা সবাই ভালো করে কিন্তু ট্রেনিং প্রাপ্ত হয়নি, জানেই না। এবার তাদেরকে ফোনে ফোনে খালি হুমকি দিচ্ছে, এটা করতে হবে ওটা করতে হবে, কিন্তু সবাই চাপ নিতে পারছে না। ফলে অনেকে এইভাবে এক্সপায়ার করে গেছে, কেউ মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছে। তো অ্যাজ এ হোল গতকাল মুখ্যমন্ত্রী আমাদের এই সমস্ত বিচার বিবেচনা করে দেখলো যে এখানে মানুষগুলোকে বিপদে ফেলে ফেলে দিয়েছে আর সামনে ভোট আছে। তো এর ব্যাপারে উনি নিজেই, যেহেতু উনি নিজেই উকিল, উনি নিজেই সুপ্রিম কোর্টে গিয়ে সওয়াল করেছে এবং এই সওয়ালটা এই সওয়ালটা এমনভাবে করেছেন, ন তারিখে আবার আর একটা ডেট আছে, উনি সেই দিন শেষ করবেন। এটা আমরা ভালোভাবেই দেখছি যে মুখ্যমন্ত্রী নিজে এই রাজ্যের জন্য সাধারণ মানুষের পাশে এসে দাঁড়িয়েছে।
দেখুন, বিগত আড়াই মাস ধরে আমরা এখানে বিএলও অধিকার রক্ষা কমিটি গঠন করে আমরা এখানে আমাদের ধর্ণা অবস্থান আন্দোলন চালাচ্ছি। আমরা গতকালের যে ঘটনা, নজিরবিহীন ঘটনা, মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে সুপ্রিম কোর্টে গিয়ে আমাদের জনসাধারণের গণতান্ত্রিক অধিকার রক্ষার জন্য যে যেভাবে উনি লড়াই করেছেন, সেটা আমাদের আন্দোলনেরও একটা সার্বিক জয় বলে আমরা মনে করি। এবং ওনার যে এই ঐকান্তিক প্রচেষ্টা আমাদের বিএলওদের জন্য এবং সাধারণ মানুষের জন্য, সেটার জন্য ওনাকে আমরা কুর্নিশ জানাই।
सुप्रीम कोर्ट में फाइट किया, कैसा लगा आपको?
हम्म। हम लोगों के अधिकार के बारे में ही हुआ है, इसमें कोई दो राय नहीं है। ठीक है, हर कोई चाहता है कि एस I R अच्छे ढंग से हो, ठीक है, लेकिन यहाँ पे वो ढंग का कुछ नहीं है, टारगेट कुछ और है। ठीक है, टारगेट है छब्बीस का इलेक्शन का। अगर सही ढंग से कराया जाता तो हम लोग को ये परेशानी नहीं होती। आज एक काम करके अभी हट रहे हैं, रातों रात दूसरा काम आ जा रहा है, इसको ये करना वो करना है। जबकि ये देखिए यहाँ पे ये टोटल ये चीज़ देखिए, ये डिस्क्रिपेंसी, ये ऑलरेडी सब कुछ यहाँ मैच है, लेकिन यहाँ पे बीच में ढुका दिया है झुपड़ी दीपचंद वाल्मीकि, सी पी टी दीपचंद वाल्मीकि। ये गलती हम लोगों का नहीं है, ये गलती ई सी आई का है। तो ये सारे चीज़ कि हम लोगों पर में थोप के बोला इसको रीलोड करो, मैच होचे ना। हाँ, फादर नाम does not match with father name, ठीक है जी। तो ये करके हम लोग बहुत परेशानी है, एक ही चीज़ को बार बार रिपीट कर दिया जा रहा है। तो इसमें क्या है, मेंटल प्रेशर है, सही से हम लोग स्कूल जा नहीं पा रहे, पढ़ाई हैम्पर हो रहा है। सबसे बड़ी बात, आज केंद्र बोल रहा है पढ़ाई के बारे में हम बहुत सारा बड़ी बड़ी बातें कर रहा है, लेकिन पढ़ाई को अब किस स्तर पर लाके खड़ा कर दिया है ये सोचिए, ये बहुत बड़ा मुद्दा है। पढ़ाई अगर अगला केंद्र कोई नहीं चाह रहा है कि एक छोटे से तबके का लोग पढ़ लिख कर कुछ अच्छे मुकाम पर जाएं, कुछ अधिकारी बने, उन लोगों का सोच नहीं है। सिर्फ चावल दे दो फ्री का, चावल दे दो, गेहूं दे दो, आटा दे दो, फ्री में खाएंगे, सिर्फ खाने और जीने के लिए लोग बड़े हुए हैं, अगला कुछ काम नहीं कर सकता। यही मानसिकता है केंद्र का, यही मानसिकता है।
ভীষণ ভালো লাগছে, তার কারণ এর আগেও আমরা অনেকবার বলেছিলাম এই কথাগুলো এর আগেও, কিন্তু দিদি হচ্ছেন একজন মুখ্যমন্ত্রী, এটা নজিরবিহীন একটা ঘটনা। আপনি ইতিহাসের পাতা খুঁজে দেখলে দেখতে পাবেন যে এরকম ঘটনা আর কখনো ঘটেনি। একজন সাধারণের মানুষের হয়ে এবং বিএলওদের হয়ে উনি যেভাবে লড়েছেন সুপ্রিম কোর্টে, এটাকে দিদিকে আমরা কুর্নিশ জানাই। আর অন্তরের অন্তঃস্থল থেকে দিদিকে অনেক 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 ধন্যবাদ জানাই।
দেখুন, ক্ষমতার শীর্ষে অবস্থান করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জাতি, ধর্ম, দল নির্বিশেষে সবার জন্য উনি এজলাসে গিয়ে নিজের সওয়াল সওয়াল করেছেন। এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের বিষয়। আজকে তিনি কাউকে কোলে কাউকে পিঠে না করে প্রত্যেকের জন্য যে এসআইআর যে চালু করেছেন কেন্দ্রীয় সরকার, সেই এসআইআর এর বিরুদ্ধে উনি কালকে গিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমরা অত্যন্ত তার নতমস্তকে স্বীকার করি যে এরকম মুখ্যমন্ত্রী বাংলায় আর কখনো ছিল কিনা, এটা একটা প্রশ্নের ব্যাপার।